কি ব্যাপার, উস্তাদ এখন আসে না?
আসবে, একটু দেরি হবে। কি ব্যাপার, আজকে ক্লাস করা না?
হ্যাঁ আসতেছে, আমি কথা বলছি।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। তোমরা কি আজকে নাচের জন্য প্রস্তুত?
জি।
আচ্ছা, আজকে নাচের জন্য আমি একটা গান সিলেক্ট করেছি, সেটা হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, তোমরা এখন প্রস্তুতি নাও।
তুমি দাঁড়াবে না?
আচ্ছা, আজকে আমাদের নাচের প্রথম স্টেপ, তোমরা আমাকে ফলো করো। 1 2 3 4, 1 2 3 4। হ্যাঁ বাচ্চারা, এবার তোমরা করো। 1 2 3 4, 1 2 3 4।
1 2 3 4, 1 2 3 4।
হ্যাঁ বাচ্চারা, তোমরা মুখে বলবা না, তোমরা করো, আমি বলবো। নাও করো, শুরু। 1 2 3 4, 1 2 3 4। তো স্টেপের জন্য রেডি হও, আমি এবার দেখাচ্ছি। 1 1 2 3 4। আজকে কোথাও একটু বেশি খাওয়া হয়ে গেছে। না, আমি আবার দেখাচ্ছি। 1 2 3 4। হ্যাঁ, তোমাদের বডিটা একটু ঠিক করে দাঁড়াও, এরকম এভাবে দাঁড়াও। না, এবার আমি যেরকম দেখালাম এরকম করো। 1 2 3 4, 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। হ্যাঁ বাচ্চারা, তোমরা এবার এদিকে ঘুরো, তোমরা দ্বিতীয় স্টেপের জন্য রেডি হও।
উস্তাদ, আপনি বেশি শুকনা শুকনা লাগছে।
দাঁড়াও দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও। এবার ঠিক আছে দেখো।
এবার চতুর্থ স্টেপের জন্য রেডি হও। 1 2 3 4। 1 2 3 4। হ্যাঁ, আমি যেরকম করলাম এবার তোমরা করে দেখাও তো। 1 2 3 4। 1 2 3 4। হ্যাঁ, হয়েছে। তোমরা সোজা হও। এবার পঞ্চম স্টেপ দেখো। 1 2 3 4। 1 2 3 4। হ্যাঁ, তোমরা এবার করে দেখাও তো। হ্যাঁ, তোমরা এবার করে দেখাও তো।
1 2 3 1 2 3
4 4। 4। হচ্ছে না। 1 2 3 4। 1 2 3 4। হ্যাঁ, এবার তোমরা করে দেখাও।
1 2 3 4।
হ্যাঁ, আবার করো।
1 2 3 4।
হ্যাঁ, তোমরা এবার আমি যেটা বলছি শোনো, তোমরা ষষ্ঠম স্টেপের জন্য রেডি হও। 1 2 3 4। হ্যাঁ, 1 2 3 4। এবার তোমরা করে দেখাও তো। হ্যাঁ, তোমরা এবার করে দেখাও।
1 2 3 4।
আবার করো।
1 2 3 4।
আজকে আমার শরীরটা খুব খারাপ, ওদের অন্য একদিন শিখাবো। কালকে তোমরা সবাই প্রস্তুতি নিয়ে এসো, কেমন?
না স্যার।